আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেচ থ্রি এর দশ নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইলিয়াস হোসাইন। তো আমি প্রথমে আপনাদের জন্য গ্রুপে লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, যারা পেজ থেকে জয়েন করবেন জয়েন করে আমাকে একটু জানাই দিবেন আমাদের ক্লাসের যে সবকিছু ঠিক আছে কিনা। Class ten, এটা হচ্ছে বেচ পেজ থ্রি। হুম তো আমি গ্রুপে লিঙ্কটা শেয়ার করে দিয়েছি, যারা জয়েন করতেছেন আমাকে জানাবেন যে ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা। আমরা কিন্তু ক্লাস শুরু করে দিব, কেউ জয়েন করে থাকলে আমাকে একটু জানাবেন। আচ্ছা, এটা হচ্ছে বেজ থ্রি। বেজ থ্রিটা কোথায় ছিল? এই যে বেজ থ্রি CSS ক্লাস। আমরা এখানে স্টাইল ফাইলটা একটু ভিতরে আছে, আমি একটু বাইরে করে নিই, এটা দরকার নেই আমাদের। তো ইন্ডেক্স ফাইল আমরা এটা ওপেন করব, এরপরে হচ্ছে স্টাইল ফাইলটাও আমরা ওপেন করব। এখানে যারা এই বেচে যারা গত নয় নম্বর ক্লাসটা করেন নাই, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট ক্লাস, সেটা ছিল CSS এর প্রথম ক্লাস, সেটা অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আজকের ক্লাসটা আপনারা বুঝবেন না। তো বেস থ্রি এর নয় নম্বর ক্লাসটা পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে অথবা আমাদের গ্রুপে থাকলে সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনি ক্লাসটা করে নেবেন। CSS এর সেটা প্রথম ক্লাস ছিল, নাহলে কিন্তু আজকের ক্লাসটা বোঝা আসবে না, আমি বারবার বলতেছি। আচ্ছা, এবার আসি আমরা আমরা এই যে ইন্ডেক্স ফাইল এবং স্টাইল ফাইল দুটোই এডিটর ওপেন করেছি। এটা নয় ছিল, এটা হবে দশ। এটা লিঙ্কটা করা আছে স্টাইল ফাইলের সাথে, এবং এখানে আমরা already inline C S S, internal C S S এবং এক্সটার্নাল CSS, তিন ধরনের CSS শিখছি, ঠিক আছে। তো তিন ধরনের মধ্যে এটা আমরা হচ্ছে এই স্টাইল ফাইলে যেই কোডগুলো করব সেটা হচ্ছে এক্সটার্নাল CSS, ঠিক আছে। এটা হচ্ছে প্রফেশনাল যেটা করা হয়। তো আমরা এক্সটার্নাল CSS গুলো এটা কমেন্টটা কেটে দিচ্ছি। এক্সটার্নাল CSS টা দিয়েই সবগুলো কাজ করব আমরা।
এখন আমাদের দেখবেন যে এই যে ইন্ডেক্স এবং স্টাইল দুটো পাশাপাশি আছে, সেগুলো আমরা এভাবে লিংক করে দিয়েছি। এই যে পাশাপাশি যেহেতু আছে এটা কেটে দিতে হবে, জাস্ট নামটা দিব স্টাইল ডট CSS, এটা ছিল যে স্টাইল ডট CSS, ঠিক আছে। ফোল্ডারটা যেহেতু কেটে দিচ্ছি আমরা এটা বাদ দিয়ে দিলাম। এবার আমি একটু করে দেখি, এখানে এইচ টু আছে, বাদ দিয়ে দিলাম, এইচ টু আছে, এইচ টু কে যদি এখানে এখানে কল করা আছে, এইচ টু কালার রেড করা আছে। আমি যদি এবার এই ফাইলকে যদি ওপেন করি, এই যে এটা ঠিক আছে, আমাদের মানে স্টাইলের সাথে ইন্ডেক্স ফাইলের কানেকশনটা আছে। আচ্ছা, এবার আসি আজকে যেটা শিখবো সেটা হচ্ছে আইডি এবং ক্লাস। আমরা যে গত ক্লাসে জিনিসটা দেখেছি যে এই যে ইন্ডেক্স ফাইলের মধ্যে যে ট্যাগগুলো আছে, এই যে এটা হচ্ছে এইচ টু, এটাকে আমরা স্টাইলের মধ্যে যদি এইচ টুটা লিখে দিই, এভাবে সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ করে কালারটা হচ্ছে একটা প্রপার্টি, কোলন চিহ্ন, তারপর একটা রেডটা হচ্ছে ভ্যালু, এরপর হচ্ছে সেমিকোলন। এই স্ট্রাকচারে লিখলে সেটা কি হবে, এখানে মানে জাস্ট ট্যাগটাকে কল করে যখন আমরা প্রপার্টি লিখবো তখন কাজগুলো হবে। তো আমি যেমন এখানে এটা বাদ দিয়ে দিলাম। এখন যদি আমরা এই জায়গায় রিলোড দিই, কিছু এটা জাস্ট এই যে ইন্ডেক্সের মধ্যে যেটা দেখানো হচ্ছে সেটা দেখাতে হবে। আমি যদি পুরো বডিটাকে যদি এই পুরো বডিটাকে যদি কালার করতে যাই তাহলে কি করবো, আমরা স্টাইল ফাইলের মধ্যে জাস্ট বডি লিখে দিব, বডি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ করে এখানে যদি ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড ধরেন আমরা রেড দিলাম, ঠিক আছে। এখন দেখবেন যে পুরো বডি কি হয়ে গেছে, রেড হয়ে গেছে। তো এটা হচ্ছে এই বডি মানে হচ্ছে আমরা html ফাইলের মধ্যে যে কোনো ট্যাগকে যদি এভাবে টার্গেট করতে যাই তাহলে জাস্ট ট্যাগ ট্যাগের নামটা লিখে দিব। হ্যাঁ, এখন কথা হচ্ছে ধরেন আমি এই জায়গায় এটা দিয়েছি ধরেন এইচ টু, এইচ টু, তাহলে আমরা কিন্তু এখানে এইচ টু একটা আছে আমরা জানি। এখন তাহলে কি হবে, জাস্ট এইচ টু এর ব্যাকগ্রাউন্ডটা কি হবে, রেড হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এখানে ধরেন একাধিক এইচ টু থাকতে পারে এভাবে, হ্যাঁ দুইটা এইচ টু আছে ধরেন, তো দুটোর মধ্যে ধরেন দুই ধরনের লেখা আছে, জাস্ট এটা ধরেন শুধু বাংলাদেশটা লেখা আছে। এখন আমি যদি রিলোড দিই দেখতে পাবেন যে এটা যেরকম এটাও একই রকম কালার হয়ে গেছে। আমি যদি এখানে এইচ টু কে যেহেতু আমরা এখানে টার্গেট করেছি, মানে এটা একটা সিলেক্টর, হ্যাঁ এভাবে ট্যাগ নাম দিলে এটা সিলেক্টর হিসেবে কাজ করে। এখানে যদি আমি ধরেন এখানে আরেকটা জিনিস পাল্টাই, ধরেন ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি আমরা কি করব, ধরেন এরিয়াল ব্ল্যাক সেমিকোলন। আচ্ছা, এখন কিন্তু দেখবেন যে দুটোই একই রকম হয়ে যাবে। আমি এখানে রিলোড দিই, হ্যাঁ, দেখবেন যে দুটোর ফন্ট চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমরা যদি এখানে একাধিক কোড করি তাহলে কিন্তু এই যে এখানে যেহেতু এইচ টু কে টার্গেট করেছি, এই লাইনে কিন্তু যতগুলো এইচ আছে, মানে এই বডির ভিতরে যতগুলো এইচ টু থাকবে সবগুলোকে সে একই রকম ডিজাইন করে ফেলবে। বাট আমরা চাচ্ছি যে এক এক জায়গায় এক এক রকম ডিজাইন করতে হবে আমাদের। হ্যাঁ, এইচ টু তো অনেক থাকতে পারে, এরকম একটা এইচটিএমএল ফাইলে এক হাজার দুই হাজার লাইন পর্যন্ত হইতে পারে, তাহলে অনেকগুলো এইচ টু হবে, সবগুলো তো আর আমি লাল করবো না, সবগুলো তো এই ডিজাইনটা করবো। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আইডি এবং ক্লাসের ব্যবহার করব। কিভাবে? আমরা এই যে প্রথম যেটা ট্যাগ আছে এটার সাথে একটা ক্লাস নামের একটা অ্যাট্রিবিউট বসাবো, ক্লাস নামের অ্যাট্রিবিউট, ঠিক আছে? এই ক্লাস নামের অ্যাট্রিবিউটটা বসিয়ে এখানে ধরেন একটা নাম দিব এবিসি, জাস্ট নাম দিয়েছি আমরা। এখন এইচ টু দুইটা, একটাতে ক্লাস আছে আরেকটাতে ক্লাস নাই। এখন এখানে যেহেতু আমরা এইচ টু দিয়েছি, এটা কিন্তু একই রকম কালার হয়ে যাচ্ছে বা সব ডিজাইন একই হয়ে যাচ্ছে। এখন আমরা যেটা করব, শুধুমাত্র W three programming school Bangladesh এটাকে ডিজাইন করব একরকম, এটাকে আরেক রকম করব। তাইলে এখানে আমরা কল করবো এইচ টু কে না, এখানে কল করবো এবিসি কে। এই এবিসি ক্লাসকে যদি কল করতে যাই তাহলে যেটা হবে, দেখবেন যে এখানে ডট দিয়ে ক্লাসটা এভাবে দিতে হবে, মানে ক্লাসকে আপনি টার্গেট করতে গেলে ডট ক্লাসের নামটা দিতে হবে, ঠিক আছে, ভ্যালুটা। তারপর হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট ওপেন ক্লোজ, এর ভিতরে ধরেন আমি যদি এখন যদি লিখি কালার, এটা এটা যে ব্যাকগ্রাউন্ড আছে এটাও ব্যাকগ্রাউন্ড দিই, এটা ধরেন আমি ব্লু দিলাম, ঠিক আছে, ব্লু। এখন দেখবেন এই এবিসি বলতে কোনটাকে বোঝাচ্ছে, এইচ টু প্রথমটা, প্রথমটা হচ্ছে, হ্যাঁ এটা প্রথমটা। দ্বিতীয় এইচ টুটা কিন্তু এই এইচ টুটা কোথায় যে এইচ টুটা এখানে, হ্যাঁ। এখন যদি আমি রিলোড দিই, এখন জিনিসটা দেখতে পাবেন যে কিরকম হচ্ছে, ওই প্রথম যেটা সেটা কিন্তু ব্লু হয়ে গেছে, আর নর্মাল যেটা এইচ টু ছিল সেটা কি, সেটা রেড আছে, এই এটা কিন্তু ব্লু হয়ে গেছে, ব্লু। আমরা এটা কল করেছি কিন্তু এইচ টু দিয়ে না, এইচ টুর ভিতরে ক্লাসটা দিয়ে, ঠিক আছে। অর্থাৎ আমরা একই ধরনের অনেকগুলো ট্যাগ আছে, সেখান থেকে যদি কমনলি কোনো ট্যাগকে টার্গেট করতে যাই তখন সেখানে ক্লাস বসাতে পারি, ঠিক আছে। ক্লাসকে আমরা এভাবে ক্লাসের মান যেটা থাকবে, এখানে মান যেটা থাকবে সেটাকে আমরা ডট দিয়ে কল করতে পারি, ঠিক আছে। এবার এখানে যেটা দিব সেটা হবে কি, এই এটা এই জায়গায়, আর নিচের জায়গাটা এটা হচ্ছে যে এইচ টু কে যে আমরা কল করেছি, ঠিক আছে। এটার জন্য আমরা ক্লাস ইউজ করতে পারি। একইভাবে এটা চাইলে আমরা আইডি দিয়েও কাজটা করতে পারি। কিভাবে? ধরেন আমরা এইচ টু আরো থাকতে পারে, ধরেন আরো আছে, হ্যাঁ আচ্ছা, এখন এইচ টু আরো আছে, তিনটা আছে, তাহলে আমরা তিনটাকে তিন ধরনের ডিজাইন করতে হবে। এখন কিন্তু এটা ধরেন আমরা এটা ধরেন ঢাকা লিখলাম, হ্যাঁ ঢাকা, এখন হবে ঢাকা এবং বাংলাদেশ কিন্তু একই ধরনের কালার হয়ে গেছে, হ্যাঁ, কারণ এখানে এইচ টু কে কল করা আছে। তো আমি যদি এখন ঢাকাকে যদি ভিন্ন একটা স্টাইল দিতে যাই, তাইলে ধরেন ঢাকার মধ্যে আমরা একটা ক্লাস দিতে পারি। ঢাকাটা কোথায়? এই যে ঢাকাতে একটা ক্লাস দিতে আমরা পারি, এখানে ক্লাস দিয়ে দুটো কোটেশন ছিল। এখানে ধরেন আমি দিলাম ডি, জাস্ট দিলাম আর কি, এটা যে কোনো একটা মান আপনি দিতে পারেন, ঠিক আছে, এটা দিলাম। তাহলে আমরা যদি এখন এই জায়গায় এখানে যদি আলাদা করে ডট এই অ্যাডি কে কল করব, ঠিক আছে, অ্যাডি মানে হচ্ছে তিন নাম্বার যেটা এস টু ছিল। এখানে ধরেন আমরা ব্যাকগ্রাউন্ড দিব হচ্ছে ধরেন গ্রিন, এটা গ্রিন দিলাম, এটা গ্রিন হয়ে গেল। এইভাবে আমরা ক্লাস দিয়ে চাইলে করতে পারি, এক এক ক্লাস এক এক রকম করতে পারি, বাট ট্যাগ কিন্তু একটা, এখানে কিন্তু সবগুলো এইচ টু, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন আমরা চাইলে এই ক্লাসের বদলে আইডি দিয়েও করতে পারি। এখানে আমরা চাইলে আইডি দিতে পারি। এখন আইডির ভ্যালুটা আইডি আছে, বাট যদি আইডি দিই এখানে কিন্তু এখন হবে হবে না, কারণটা হচ্ছে কি আইডি কে এভাবে কল করতে পারবো না। আইডি কে কল করতে হলে এই ডটের বদলে এখানে দিতে হবে হ্যাশ। এখানে কালার গুলো বুঝবেন কিন্তু, ডট দিলে এটা লাল হবে আর হ্যাশ দিলে এটা এভাবে কালারটা আসতেছে, এটা খেয়াল রাখবেন। তাহলে যখন আপনি আইডি কে কল করবেন, মানে আইডির ভ্যালুটা, আইডির ভ্যালু, আইডি ক্লাসের ভ্যালু, ভ্যালু দিয়ে আমরা কল করবো সেটা ঠিক আছে। ক্লাস হলে ডট হবে, আইডি হলে কি হবে, আইডি হলে হ্যাশট্যাগ হবে, ঠিক আছে। এখন এই হ্যাশ চিহ্নটা দিয়ে আপনি আইডিটা বসাবেন। এবার দেখেন কালারটা ওই যে গ্রিনটা আসবে। তাইলে আমরা যেটা বুঝতে পেরেছি যে যদি কোনো ট্যাগকে এইচটিএমএল এর কোনো ট্যাগকে যদি আমরা স্টাইল ফাইলে কল করি এজ এ সিলেক্টর হিসেবে, তখন জাস্ট আমরা এভাবে, এটা গত ক্লাসে এটা বলা হয়েছে, কিন্তু জাস্ট ট্যাগটার নামটা লিখে দিলে চলবে। কিন্তু আমরা যখন একাধিক ট্যাগ নিয়ে ঝামেলায় পড়বো তখন এগুলোতে ক্লাস এবং আইডি ইউজ করব। তখন এই যে ক্লাসের যে মানটা দিব সেই মানটা দিয়ে যদি কল করি তাহলে কি হবে, ডট দিয়ে কল করতে হবে। আর যদি আমরা যদি এখানে আইডি ইউজ করি তাহলে আইডির যে মানটা সেটাকে আমরা হ্যাশ দিয়ে কল করতে হবে, ঠিক আছে। তাহলে কাজগুলো এভাবে হবে। এখন ক্লাস এবং আইডি আরো কিছু কাজের জন্য ব্যবহার হয়, সেটা হচ্ছে ধরেন আমরা এই জিনিসগুলো এটা বাদ দিই, এটা ধরেন বাদ দিলাম। একটা ট্যাগ আছে ধরেন ডিভ, ডিভ নামের একটা ট্যাগ আছে, এটা ডিভ টাকে আমরা ক্লোজ করব। ডিভ, এই ডিপটা কেন করতেছি একটু পরে দেখবো। ডিপ সাধারণত এইভাবে যে ডিপটা দিলে কোনো আউটপুট থাকবে না, কিন্তু ডিপের মধ্যে আমরা যেটা করব, ধরেন একটা বি ট্যাগ নিব, বি কে ক্লোজ করব। আচ্ছা, এখন দেখেন বি এর মধ্যে আমি লিখেছি ধরেন ইলিয়াস হোসাইন, এটা লিখেছি। একইভাবে আমরা এখানে তিনটা ধরেন একটা বি নিলাম, একটা ধরেন আই নিলাম, একটা আই, এরপরে ধরেন আরেকটা হচ্ছে ধরেন যে এইচ টু নিলাম, হুম H two, তিন ধরনের তিনটা আমরা ট্যাগ নিয়ে লিখেছি। হ্যাঁ, এখানে আমি এটা যেহেতু একটা এক লাইনের সাথে এটা এই বি যেহেতু ইনলাইন ট্যাগ, এখানে একটা বি আর আমরা দিতে হবে, নাহলে বি এবং আই একই লাইনে চলে আসবে। এখন যদি আমি এখানে রিলোড দিই, দেখতে পাবেন যে এটা বি আর এটা হচ্ছে আই আর এটা হচ্ছে আই আর এটা হচ্ছে কি এইচ টু। এখন এইচ টু ডিজাইনটা কেন দেখা যাচ্ছে? কারণ এখানে স্টাইলের মধ্যে এখানে স্টাইলের মধ্যে এইচ টু কে কল করা আছে অলরেডি, ঠিক আছে, কল করা আছে, এই জন্য দেখা যাচ্ছে। আচ্ছা, ওটা ম্যাটার না, আমরা যেটা দেখাতে যাচ্ছি আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে বি আই এইচ টু তিনটাকে আমরা ধরেন একই কালার করব, মানে একই ডিজাইন করব। তো এখন তিনটাকে যদি একই ডিজাইন করি, তিনটাতে তিনবার মানে তিনবার কল করতে হবে। ধরেন আমি যদি এখানে বি কে কল করতে হবে, এইচ টু কে কল করতে হবে, আবার I K call করতে হবে যদি ট্যাগ দিয়ে কল করি। আর যদি ক্লাস দিয়ে করি তাহলে একই ক্লাসটা বি তে বসাতে হবে, আই তে বসাতে হবে, হ্যাঁ এইভাবে এইচ টু তে বসাতে হবে। তো এটা না করে আমরা এই যে ডিভ এর মধ্যে কি করেছি, বি আই এগুলো নিয়েছি। তা ডিভ এর মধ্যে যার মানে যেই ট্যাগের ভিতরে এগুলো আমরা লিখেছি সেই ট্যাগের মধ্যে একটা ক্লাস দিয়ে দিব জাস্ট, ঠিক আছে, এই ট্যাগের মধ্যে একটা ক্লাস দিয়ে দিব। মানে গুচ্ছভাবে অনেকগুলো ট্যাগের যে কাজ এক, একই ধরনের কাজ করতে গেলে আপনি তখন কি করবেন, এই ডিভ ট্যাগ নিয়ে আমরা ডিভের মধ্যে যখন অনেকগুলো ট্যাগ ইউজ হবে, সবগুলো ট্যাগের মধ্যে ডিজাইনটা একই হবে। তাহলে আমরা ওই ডিভের যে এখানে ক্লাস নামের একটা অ্যাট্রিবিউট দিয়ে দিব, এখানে ধরুন আমরা এবিসি দিব, ঠিক আছে। এখন এখানে আমরা কি করবো, এগুলো বাদ দিয়ে জাস্ট এবিসি কে আমরা কল করবো ডট এবিসি, যেহেতু এটা ক্লাস আমরা ডট দিয়ে কল করতে হবে। এখন যদি আমি এখানে জাস্ট ব্যাকগ্রাউন্ড দিই, ধরেন আমি জাস্ট কালার দিই, ধরেন কালার রেড দিই, তাহলে দেখবেন যে এই এই জায়গায় কি ছিল, বি ছিল, আই ছিল, এইচ টু ছিল। এখানে কিন্তু দেখবেন যে তিনটার কালার লাল হয়ে গেছে। কারণ হচ্ছে কি আমরা ডিভের যে ক্লাসটা ছিল এবিসি সেটাকে কল করেছি, ঠিক আছে। তো আমরা যদি এখন ধরেন ফন্ট ফ্যামিলি, হুম ফন্ট ফ্যামিলি ধরেন আমরা এখানে করব ধরেন কোরিয়ান I E R, ঠিক আছে, এটা এটা একটা ডিজাইন আর কি, এটা একটা ডিজাইন, ঠিক আছে। এখন দেখবেন যে ডিজাইনটা তিনটাতে চলে আসছে। অর্থাৎ আমরা এইভাবে যদি এই এখানে অনেক লেখালেখি থাকতে পারে, ধরেন এই ডিভের মধ্যে সবগুলো লেখাকে আমরা একই ধরনের ডিজাইন দিব, হ্যাঁ একই ধরনের কালার দিব, তখন হচ্ছে কি ওই যে যেই গুচ্ছ যে লেখাটা আপনি লিখবেন সেই লেখাটা আপনি কি করবেন, একটা ডিভের ভিতরে নিয়ে ডিভের মধ্যে একটা ক্লাস দিয়ে ওই ক্লাসকে কল করলে জাস্ট কুট কম কুট করে, মানে আমরা চাইলে বারবার B K I K H two কে বারবার ক্লাস দিয়ে আইডি দিয়ে অনেক রকম করে কল না করে একবারেই কল করেছি। এখানে বিষয়টা হলো আসলে যত কম কুট করে আপনি কাজ করতে পারবেন তত আপনার মানে ওয়েবসাইটটা হবে কি দ্রুত লোড হবে। কারণটা হচ্ছে ওয়েবসাইটটা আসলে লোড হতে গিয়ে এভাবে প্রত্যেকটা লাইন, এই যে লাইনগুলো আছে এখানে, এই যে এইচটিএমএল এর মধ্যে এভাবে শুরু থেকে এই যে লাইন প্রথমে এটা রিড করবে, তারপর এটা রিড করবে, তারপর এটা রিড করবে, এভাবে এক একটা লাইন রিড করে। একটা ওয়েব পেজে যদি এক হাজার লাইন থাকে, এক হাজারটা লাইন রিড করার পরে কিন্তু আপনার এই ব্রাউজারটার ব্রাউজারের যে পেজটা সেটা কিন্তু আসবে। তাহলে এটার সাথে সাথে আবার CSS এর যে লাইনগুলো সেগুলোও রিড করবে, প্রোগ্রামিং এর যে লাইনগুলো থাকবে অন্যান্য পেজে সেগুলোও রিড করবে। তাহলে আপনি যত কোড বেশি করবেন তত কিন্তু আপনার ওয়েব পেজটা লোড হতে দেরি হবে। তো এই জন্য কম করা যায়। হ্যাঁ, এই জিনিসগুলো এভাবে ব্যবহার করি। আচ্ছা, এখানে এবার আরেকটা জিনিস দেখাই। ধরেন যে আইডি ক্লাস অলরেডি বুঝে গেছেন কেন আমরা ব্যবহার করতে পারি, তারপর আইডি কিভাবে ব্যবহার করি, ক্লাস কিভাবে ব্যবহার করতে হয় এবং ট্যাগ গুলোর যে কিভাবে কল করতে হয় সেটা তিনটা জিনিস অলরেডি দেখে গেছি। এখন কথা হচ্ছে ধরেন আমরা এই ক্লাসের মধ্যে আমরা কি করেছি, এবিসি দিয়ে আমরা বি I H two তিনটাকে একই রকম ডিজাইন দিয়েছি, বাট আমি চাচ্ছি এই যে এইচ টু যেটা আছে এটার ব্যাকগ্রাউন্ডকে আমরা কি করব, এটার ব্যাকগ্রাউন্ডকে ভিন্ন একটা কালার দিব, ঠিক আছে? এই সব সবকিছু ঠিক থাকবে, বাট জাস্ট এই ইলিয়াস এই এইচ টুর মধ্যে যেটা লিখেছি সেটার পিছনে একটা ভিন্ন কালার থাকবে। তাইলে এটাকে এইচ টু কে আলাদা করে কল করতে হবে। তো আলাদা করে কল করতে গেলে কি করতে হবে দেখেন, অনেক জায়গায় এইচ টু থাকবে, সেজন্য আমরা আলাদা করে কল করলে ফার্স্টে এটা কার ভিতরে আছে, এটা কোন ক্লাসের ভিতরে আছে, এটা হচ্ছে এবিসি ক্লাসের ভিতরে আছে। সেজন্য ফার্স্টে আপনি এবিসি ক্লাসকে কল করবেন। উপরে জাস্ট এবিসি দিয়ে যে ডিজাইনটা দিয়েছেন সেটা হচ্ছে কমন ডিজাইন সবার জন্য, বাট আমরা এই ফরটাকে ডিজাইন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব। তখন কি হবে, জাস্ট এবিসি দিব, এরপরে স্পেস দিব, দিয়ে কাকে চেঞ্জ করব আমরা এখানে এই জাস্ট এইচ টু কে, এখানে তাহলে আমরা স্পেস দিয়ে এইচ টু দিতে পারি, ঠিক আছে? এভাবে শুধুমাত্র এইচ টু দিয়ে যেটা দেখেছি আমরা সিলেক্টর হিসেবে, এটা তো আছেই। অনেকগুলো মানে ক্লাসের ভিতরে কোনো স্পেশাল ট্যাগকে যদি আপনি কি করতে চান, আপনি যদি সিলেক্ট করতে চান বা টার্গেট করতে চান, তখন এভাবে ক্লাসটা দিয়ে স্পেস দিয়ে কি করবেন, সে ট্যাগের নামটা দিবেন। তারপরে হবে কি ওপেন ক্লোজ সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে? এটার ভিতরে ধরেন আমি ব্যাকগ্রাউন্ড এখন দিব, ব্যাকগ্রাউন্ড আমরা এটাকে ধরেন আমরা গ্রিন দিব, ঠিক আছে, গ্রিন। তাহলে আমার এই জায়গায় কিন্তু ব্যাকগ্রাউন্ড নাই, এই জায়গায় জাস্ট কি আছে, এভাবে ডিজাইনটা আছে, আমি রিলোড দিই, এই জাস্ট এই টুটার মানে ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে গেছে, এটার ব্যাকগ্রাউন্ডটা গ্রিন হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি এখন ব্যাকগ্রাউন্ডের গ্রিনটা এখানে ধরেন এটা তো পুরো লাইনকে নিয়ে নিয়েছে, হ্যাঁ, এভাবে চাইলে আপনি উইথ দিয়ে এগুলো কমাইতে পারেন, উইথ দিয়ে ধরেন এটা চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ এটা পার্সেন্ট দিতে পারেন, চল্লিশ পার্সেন্ট দিতে পারেন, পিক্সেল দিতে পারেন, এগুলো জাস্ট দিয়ে দিয়ে দেখবেন আর কি। এটা দেখবেন যেভাবে জায়গাটা হয়ে গেছে, এদিকে চলে আসছে, এইভাবে ডিজাইনগুলো করা হয়। তাহলে আমরা এখানে যেটা শিখলাম যে মানে ডিভ ট্যাগ দিয়ে চাইলে অনেকগুলো ডিভের মধ্যে অনেকগুলো লেখালেখি বা অনেক কিছু করে আমরা একটা ক্লাস দিয়ে জাস্ট ক্লাসকে কল করে ডিজাইন সবগুলো কোড এর ভিতরে মানে এর ভিতরে আমরা চাইলে এই এটার ভিতরে চাইলে লিখতে পারি, ঠিক আছে? তাহলে ডিজাইনগুলো একই হবে। আবার ভিন্ন যদি এখানের ভিতরে কোনো ট্যাগকে আলাদা করে আমরা যদি ডিজাইন করতে যাই সেটা স্পেস দিয়ে এভাবে বসে দিতে পারি। শুধুমাত্র ট্যাগকে নিতে গেলে এভাবে দিতে শুধু ট্যাগ দিব, এরপরে আইডি দিলে এখানে ডটের বদল জাস্ট হ্যাশ হবে, ঠিক আছে? তাহলে আমরা আজকে এই ক্লাসে জাস্ট আইডি, ক্লাস এবং ট্যাগ কিভাবে ইউজ করতে হয়, আইডির ভিতরে বা ক্লাসের ভিতরে আবার যদি কোনো স্পেশাল ট্যাগকে ভিন্ন ডিজাইন দিতে হয় তখন আমরা কিভাবে করতে পারি সেটা অলরেডি দেখেছি। তো এই জিনিসগুলো আসলে এভাবে করতে হয়, একটু প্র্যাকটিস করবেন। যারা বেজগুলোতে নতুন, এখনো যারা মানে মানে এলোমেলো ভাবে ভিডিও দেখতেছেন তারা কিন্তু আসলে এভাবে এলোমেলো ভিডিও দেখে শিখতে পারবেন না, ঠিক আছে? আমি সবাইকে রিকোয়েস্ট করব যে কোনো একটা বেচে গিয়ে মানে আপনারা যেটা করবেন সিরিয়ালি ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি যদি আপনি আট দশটা ভিডিও দেখে যান, মানে কোনো একটা ধরেন কোনো একটা বেসের আপনি আট দশটা ভিডিও দেখে ফেললেন, এরপরে কিন্তু আপনি যে কোনো বেসের যে কোনো ভিডিও দেখলে মোটামুটি বুঝতে পারবেন। শুধু আমার ভিডিও না, তখন আপনি যদি মোটামুটি H T M L C S S টা যদি আমার কাছে শেষ করতে পারেন ইনশাআল্লাহ এরপরে ইউটিউব ফেসবুক থেকে আপনি যে কোনো ভিডিও মানে ডিজাইনের পার্টের যে কোনো আপনি কোর্স মানে নামাইয়া ভিডিও নামাইয়া কিন্তু আপনি দেখতে পারেন এবং সেটা কিন্তু বুঝবেন আশা করি। তো প্রথমে দুই চার দশ বিশটা ক্লাস কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে করতে হবে, তারপরে কিন্তু আপনি যে কোনো ক্লাস বুঝতে পারবেন, ঠিক আছে? তখন আপনাকে আর কেউ থামায় রাখতে পারবে না। মোটামুটি প্রথম দিকে একটু প্র্যাকটিস করতে হবে, একটু সময় দিতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।